Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রচুর গরম পড়েছে, দেখো রাস্তায় খুব কম মানুষজন যাচ্ছে, যাওয়া আসা করছে। পরিস্থিতি খুব খারাপ গরমে। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাই পুরুলিয়ার থেকে মামা আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। তো চলো। তো এখন যেগুলো বেশি দরকার আমাদের সেই সব জিনিসগুলোই মামা এনেছে। আম দেখতেই পাচ্ছ, এইগুলো বেশিরভাগই কাঁচা আছে, তো কিছুদিন রাখলে হয়তো পেকে যাবে। তো আমি ভাবছি এই কাঁচা আমেরই আচার বানাবো। আচার খুব একটা সবাই পছন্দ করে না, আমার বর তো একদমই পছন্দ করে না আচার। তো আমার মেয়ে একটুখানি খায়, ও বেশি পছন্দ করে না, ও কাঁচা আমটাই বেশি পছন্দ করে। মানে কাঁচা আম, কি বলবো এটা, মাখাটা পছন্দ করে। এবং পাকা আম তো ভীষণ ভালোবাসে আমার মেয়ে খেতে। তো এই হচ্ছে আম, আর সঙ্গে আছে তরমুজ, দুটো তরমুজ আছে আর পেঁপে। এই জিনিসগুলো মামা পুরুলিয়ার থেকে নিয়ে এসেছে আমাদের জন্য। তো আমের ভাবছি আমের তেল বানাবো, আমের আচার বানাবো। আর আমসত্ত্ব আমি জানি না, তো ইউটিউব দেখে যদি পারি তো বানানোর চেষ্টা করব। তো তোমরা যারা আমসত্ত্ব বানাতে জানো তারা একটু কমেন্টে আমাকে বলে দিও তো কীভাবে বানাতে হয়, তাহলে আমি সেইভাবেই বানানোর চেষ্টা করব। তো আমগুলো দেখেই জিভে জল চলে আসছে। আমার মেয়ে বলে দিয়েছে মা আম মাখা করে রাখবে। তো এই হচ্ছে আম, দেখেই খেতে ইচ্ছে করছে। এখনও জানি না কতটা টক, একটাও খেয়ে দেখিনি এখনও, টক না মিষ্টি। আর মামাকেও জিজ্ঞাসা করা হয়নি মামা আমগুলো টক আছে না মিষ্টি আছে। তো তোমরা দেখে যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও তো এই আমগুলো বেশি টক হবে না বেশি মিষ্টি হবে, কোনটা হবে। তো চলো সবাই গরমে ভালো থাকো, সুস্থ থাকো। আমার মেয়ে এখানে পড়াশুনো করছে। কি পড়ছো? ম্যাথ, অঙ্ক করছে। তো আমি আমার মেয়েকে বলেছিলাম, বাবু বই তো সবাই হাতে দেয়, তুমি যদি এই গরমে তো কোথাও বসতে পারছে না এসি ছাড়া, আমার মেয়ে এমনিতেই গরম সহ্য করতে পারে না, তো বিছানায় পড়ছে, পড়াশোনা করছে। তো আমি বলেছিলাম বেডশিটে তো আমরা শুই, তো তুমি বই টই সব ওপরে একটা বেডশিট পেতে বইগুলো রাখবে। একদিন বলেছিলাম, তো আমার মেয়ে প্রত্যেক দিন সেইভাবেই পড়া মানে বসে আর কি, সে বেডশিট পেতে নেয় বিছানার উপর দিয়ে তারপর পড়াশোনা করে। কেননা বইগুলো তো সবার হাতে হাতে ঘুরে, বলো এটা ঠিক তো? কি ঠিক তো?
তো মন দিয়ে পড়াশুনো করে নাও। তোমার আম খেতে কেমন লাগে বেটুন?
আমার আম খেতে তো অনেক ভালো লাগে। পাকা আমের থেকে আমার কাঁচা আমের ওই মাখা ছেঁচাগুলো খেতে বেশি ভালো লাগে গরমে।
পাকা আমও তো খেতে ভালোবাসো।
হ্যাঁ, পাকা আমও খেতে ভালোবাসি।
ওই জন্য আমার মেয়ে পড়াশোনা করে নিচ্ছে। দেখো, ওই দেখাও।
এটা বৈদিক গণিত করছি।
বৈদিক গণিত আমার মেয়ে করছে। কই, কতগুলো করলে দেখাও।
করেছি এটা।
পড়াশোনা নিয়ে ব্যস্ত। আজকে স্কুল নেই, আজকে মাসের শেষ শনিবার, ওই জন্য স্কুল বন্ধ আছে। তো স্নান টান করে পড়তে বসেছে। তোমার কিছু বলার আছে আর?
আর তেমন কিছু না।
গরম কেমন? বলো, আমি তো বুঝতে পারছি না।
সত্যি আমি বুঝতে পারছি না, কারণ স্কুলে আমি যাই তো, যখন যাই প্রচুর গরম লাগে, পুরো ভিজে যায়। ফ্যানের ধারেই বসি, কিন্তু তাও গরমে ভিজে যায়।
তো স্কুল নেই, ঠান্ডা ঘরে বসে আছে, ওই জন্য। সবাইকে বলে দাও, ভালো থেকো গরমে।
ভালো থেকো গরমে, টাটা, বাই বাই।
চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।